আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনারা একটা ফেসবুক একাউন্ট খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। এটার জন্য আপনারা ফেসবুকে চলে আসবেন। এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এইরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা নাম দিয়ে দিবেন। এখানে আমরা আমাদের নাম দিয়ে দিলাম। এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের জন্ম তারিখটা দিয়ে দিব। এখান থেকে আমরা আমাদের মতো করে দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন যে আপনারা ছেলে না মেয়ে। ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিয়ে দিবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। এখান থেকে নাম্বার দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের মতো পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমরা আমাদের মতো পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আই এগ্রির ওপর ক্লিক করবেন। এবার দেখবেন আপনার ফোন নাম্বারে একটা কোড গেছে, সেটা এখানে বসিয়ে দিতে হবে, হয়তোবা এস এম এসের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এখান থেকে কোডটি বসিয়ে নেক্সট করে দিবেন। এরপর আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রোফাইল পিকটি অ্যাড করতে পারেন। আমরা আপাতত প্রোফাইল পিক অ্যাড করছি না, আমরা এখান থেকে স্কিপের ওপর ক্লিক করব। এরপর আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে এটার উপর বেস করে ও আপনাকে ফ্রেন্ড লিস্ট সাজেস্ট করবে, এটা আমরা চাই না। এখান থেকে not now করে দিব এবং স্কিপ করে দিব। তো এখান থেকে আপনি চুজ করতে পারেন আপনি কাকে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। সো আমরা এখান থেকে স্কিপ করে দিলাম, আমরা কাউকে পাঠাতে চাচ্ছি না, সো স্কিপ। তো দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টটি খুব সহজে ক্রিয়েট করা হয়ে গেল। এখান থেকে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইনও হয়ে গেছে। আপনারা এভাবেই খুব সহজে একটা ফেসবুক account create করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।